আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
ববিদা, এই সাসপেনশন ঘোষণা করবার পরে তিনি বলছেন, অর্থাৎ হুমায়ুন কবির বলছেন, প্রয়োজনে কালই দল থেকে পদত্যাগ করব, নিজের দল ঘোষণা করব এবং নিজের সিদ্ধান্ত অনড়, তিনি বাবরি মসজিদ করবেনই।
যে ডিভিশনাল পলিটিক্স করবেন আইন আইনের মতে চলবে। ডিভিশনাল পলিটিক্স বাংলায় করতে দেব না।
বাপরে বাপ, কে বলছেন? ববি হাকিম। দর্শক শুনলেন, ববি হাকিম টিএমসি নেতা আজকে এই ঘোষণা করেছেন। ওনাদের দলেরই একজন এমএলএ মুর্শিদাবাদের ভরতপুরের হুমায়ুন কবির, যিনি ঘোষণা করেছেন ছয় ডিসেম্বর বাবরি মসজিদের মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বেলডাঙ্গাতে। তো তাকে দল বিরোধী কাজের জন্য বা ওই মানে বিভাজনের রাজনীতি করার জন্য সাসপেন্ড করা হলো বলে মানে ঘোষণা। মানে উনি যেহেতু মানে বাবরি মসজিদ করবেন বলেছেন, তো এটা মানে বিভাজনের রাজনীতির একটা ব্যাপার যেটা ববি হাকিমরা বুঝছেন, মানে টিএমসি বুঝছে। তো সেই জন্য আজকে আনুষ্ঠানিকভাবে প্রেসমিট করে ঘোষণা করা হয়েছে যে মানে হুমায়ুন কবির সাসপেন্ডেড, দল থেকে তাকে সাসপেন্ড করা হচ্ছে, দলের সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না। তো দর্শক কি বলবেন আপনারা নিশ্চয়ই আপনাদের মতামত রাখবেন কমেন্টে। আমি শুধু ভাবছি যে কে ঘোষণা করছেন, ববি হাকিম, হুমায়ুন কবির মানে বাবরি মসজিদ করছেন বলে সেই জন্যে দল বিরোধী ইত্যাদি বা বিভাজনের রাজনীতি। আচ্ছা, ওই ববি হাকিম কি বলতেন? ববি হাকিম ধর্মীয় সুরসুরি দিয়ে কি বলতেন, কি বলেছেন, কোথায় কি বলেছেন? দর্শক এগুলো তো নিশ্চয়ই আপনাদের অনেকেরই মনে পড়ছে। তো তাহলে ববি হাকিমের বিরুদ্ধে কেন ব্যবস্থা হয়নি? ববি হাকিম মানে এই ববি হাকিম যিনি ওই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছেন বলে ঘোষণা করছেন একটা মসজিদ করার জন্যে, সেই ববি হাকিম হিন্দুদের সম্পর্কে কী ধরনের কথা বলেছিলেন প্রকাশ্যে? আমি দর্শক একটা ছোট্ট উদাহরণ দেখাই, হয়তো আপনাদের অনেকেরই মনে আছে, যারা হিন্দু হয়ে জন্মেছেন তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, মানে এই রকম একটা একটা ধর্মকে ছোট করা এবং তাদের সম্পর্কে এই ধরনের মন্তব্য করা। আচ্ছা, সেটা মানে মানে কুমন্তব্য না, সেটা বিভাজনের রাজনীতি করার জন্যে মন্তব্য না। একটা ধর্মকে কখনো বলতে পারেন প্রকাশ্যে দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, যারা যারা ওই ধর্মের মানুষ তারা তাহলে এটা মানে কীভাবে নেবেন? তারা আঘাতপ্রাপ্ত হবেন না, হননি? তো সেই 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 আচ্ছা দর্শক, আগে আপনাদেরকে শোনাই ববি হাকিম এক্স্যাক্টলি ঠিক মানে কী বলেছিলেন দর্শক প্রকাশ্যে প্রকাশ্যে ইমামদের সব মঞ্চে কীভাবে বলেছিলেন। দর্শক আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আমাদের ইসলামের রাস্তা।
উনি দাওয়াতে ইসলাম বলে প্রকাশ্যে বলেছেন, যারা অমুসলিম তাদেরকে ইসলামে আনতে হবে, দাওয়াত দিতে হবে, আনতে হবে। একজনকে আনতে পারলেই জান্নাতের রাস্তা আরও মানে সুদৃঢ় হয়ে যাবে, পাকা হয়ে যাবে, কারণ ওরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, আমরা সৌভাগ্য নিয়ে জন্মেছি। একজন মানুষ প্রকাশ্যে যখন কথা বলছেন, সেটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, হতে পারেন ওখানে ইমাম সাহেবরা রয়েছেন, কিন্তু বাইরের লোকজন তো দেখছেন, মিডিয়াতে আসছে, তো সেখানে এই ধরনের কথা বললেন কি করে, কি করে বললেন? তো এটা মানে মানে বিভাজন হচ্ছে না, এটা বিভাজন হচ্ছে না, প্রকাশ্যে এরকম মন্তব্য করছেন, একটা ধর্মকে ছোট করা হচ্ছে না, এটা সাম্প্রদায়িক মন্তব্য হচ্ছে না, এটা সাম্প্রদায়িক হচ্ছে না। তো এই রকম মন্তব্য করার পরেও এই ববি হাকিমের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, এই নিয়ে তো অনেক তোলপাড় হয়েছে, অনেক চর্চা হয়েছে, মুখ্যমন্ত্রীর নজরে পর্যন্ত আনা হয়েছিল, কিন্তু কি ব্যবস্থা হয়েছিল? কোনো ব্যবস্থা হয়নি। আজকের দিনে দাঁড়িয়ে ফিরহাদ, আজকের দিনে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ হুমায়ুন কবির বাবরি মসজিদ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেই জন্য একটা মসজিদ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেই জন্য কেন বাবরি মসজিদ হবে এই নিয়ে এখন তৃণমূল কংগ্রেস নেমে পড়েছে। দর্শক ভালো করে ফিল করতে হবে আপনাদেরকে যে তৃণমূল কংগ্রেসের অবস্থানের পরিবর্তন দেখুন। এই তৃণমূল কংগ্রেস বাবরি মসজিদ ধ্বংস নিয়ে কত কি বলেছে, কত রকম মিছিল মিটিং, মানে একটা অংশকে খেপিয়ে রাস্তাতে নামিয়ে দেওয়া, কত কি করেছে। আর এখন যখন তাদের দলেরই একজন বাবরি মসজিদের একটা ভিত্তি প্রস্তর স্থাপন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, যখন তাকে অনেকভাবে বাধা দিয়েও আটকানো যাচ্ছে না, তখন তাকে মানে বাদ দিয়ে দেওয়া হলো, মানে সাসপেন্ড করে দেওয়া হলো। আমার ধারণা আজকে যেভাবে ববি হাকিম কথাটা বললেন, আমার মনে হয় ওনাকে গ্রেপ্তারও করা হবে। দেখবেন আজকে সাসপেন্ড করা হয়েছে, তো কালকের মধ্যে হয়তো গ্রেপ্তারও করা হতে পারে। মানে ওনাকে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা, এটা দেখবেন করতে দেওয়া হবে না, আমার ধারণা কোথাও আমার মনে হচ্ছে। আজকে যখন সাসপেন্ড করে দেওয়া হয়েছে না, মানে আজকে আবার মমতার প্রোগ্রাম ছিল, মানে আছে, সেখানে ওনাকে মানে ডাকাও হয়েছিল, তো মানে উনি গিয়েও ছিলেন, তো তার আগে এই খবরটা মিডিয়াতে চলে এসেছে যখন ওনাকে সাসপেন্ড করা হয়েছে। তো আমার ধারণা কালকের মধ্যে ওনাকে অ্যারেস্টের একটা কিছু হয়তো করা হতে পারে, যদি হুমায়ুন কবির এখনও মানে মানে ওই ওই একই জায়গায় মানে থাকেন অবস্থানে যে আমি করবই ছ তারিখে শিলান্যাস, আমার মনে হয় ওনাকে গ্রেপ্তার করা হতে পারে। তার রাস্তাটা পরিষ্কার করার জন্য হয়তো সাসপেন্ড বিষয়টা আজকে করে রাখলো, আজকে করে রাখলো, কারণ সাসপেন্ডের পরে গ্রেপ্তার করলে দল তার সব দায় দায়িত্ব ছুঁড়ে ফেলতে পারবে না যে সাসপেন্ডেড নেতা, আর টিএমসি নেতাকে ধরা মানে টিএমসি দলটা যোগ যোগটা এসে যাবে, সেই জন্য হয়তো একটা রাস্তা ক্লিয়ার করে রাখা যে আজকে সাসপেন্ড, কালকে দেখবেন হয়তো গ্রেপ্তার। আমার কোথাও মনে হচ্ছে সেই রাস্তাটা ওরা মানে মানে এ রাখছে। কিন্তু প্রশ্ন যে কেন এটা করতে হচ্ছে, আবার আবার গ্রেপ্তার মানে গ্রেপ্তার করাটাও একটু বড় করে করবে, তো এর পেছনে কি কারণ দর্শক, এর পেছনে কি কারণ? আমার যেটা মানে মনে হচ্ছে কোথাও যে তৃণমূল কংগ্রেস এখন সেকুলার সাজতে চাইছে, সেকুলার সাজতে চাইছে। তৃণমূল কংগ্রেসের সম্পর্কে একটা তো ধারণা তৈরি হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে তোষণকারী একটা দল, একটা অংশকে তারা জাস্ট তোষণ করে। তো এটা একটা এটা এটা রাজ্যের মানুষ বুঝে গেছেন, রাজ্যের মানুষ বুঝে গেছেন, হিন্দুরাও সেটা খুবই ভালোভাবে নিয়ে মানে বুঝেছেন। সেই জায়গা থেকে মানে বেরিয়ে আসার জন্য আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে তৃণমূল কংগ্রেসের নেত্রী অনেক চেষ্টা করছেন। কি করছেন? একাধিক মন্দির তৈরি করেছেন, করছেন, মানে বিভিন্ন যে মন্দির আছে সেগুলো সংস্কার করা, এসব এসব তো হচ্ছেই, মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে, এবং সেগুলোকে বারবার বলা লিস্টটাকে। এবং সেই সঙ্গে দেখছেন জগন্নাথ ধাম মানে মন্দির দীঘাতে, আবার দুর্গাঙ্গনের শিলান্যাস করতে চলেছেন খুব দ্রুত নিউ টাউনে, মহাকাল মন্দির শিলিগুড়িতে, এবং নানান সময় দেখবেন মানে খুব এখন হিন্দুদের হয়ে খুব কথা বলছেন, আর সম্প্রীতি সম্প্রীতি ব্যাপারটা মানে মানে সেকুলার সেকুলার সাজার চেষ্টা করছে, বিশেষ করে হিন্দুর দিকে খুব ঝুঁকেছেন উনি, মন্দির একাধিক তৈরি করা এবং সেই সঙ্গে নানানভাবে সব প্রোগ্রামে যাওয়া টাওয়া। তো চেষ্টা কিন্তু অনেকদিন ধরেই করে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। তো একটা হচ্ছে ওইদিকে করা, আর একটা যদি এটাকে আটকানো যায় যে বাবরি মসজিদ করার চেষ্টা হচ্ছিল, দেখো আমরা সেটাকে আটকে দিয়েছি, দেখো যিনি এটা করতে চাইছিলেন তাকে আমরা গ্রেপ্তার করে দেখিয়ে দিলাম। আমি ধরছি দর্শক, যদি গ্রেপ্তার করা হয়, আমার ধারণা গ্রেপ্তারের একটা চান্স আছে যদি উনি শিলান্যাস শিলান্যাস করতে চান। তো এটা হচ্ছে মানে এক হচ্ছে আটকানো, বাবরি মসজিদ করতে দিলাম না, আর দুই হচ্ছে আমরা অ্যাকশনও নিলাম, গ্রেপ্তারও করে করে ফেললাম, দেখো আমরা আমরা তোষণকারী কে বলছে, দেখো এই তো আমরা আমরা তো কই করতে দিলাম কি। মানে আমার দর্শক কোথাও মনে হচ্ছে যে হিন্দুদেরকে সন্তুষ্ট করার জন্য, মানে যেহেতু হিন্দুরা বিগড়ে গেছেন, মুসলমানরা ওনাকে এখন হয়তো ওনাকে ভোট দেবেন না, ফলে বুঝছেন যে হিন্দু ভোটটা আমার দরকার অনেকটাই, তো সেই জন্য হিন্দুদের সন্তুষ্ট করার জন্যে যেমন একদিকে মন্দির স্থাপন করছেন, অন্যদিকে মসজিদ স্থাপনে বাধা হয়ে দাঁড়ালেন। বাবরি মসজিদ যেহেতু একটা সেন্টিমেন্ট একটা ব্যাপার আছে, সেখানে আঘাত মানে সেখানে বাধা দিয়ে সেখানে বাধা দিয়ে ওটা করতে দিলাম না এবং গ্রেপ্তার যদি করা হয় আর কি করে, এটা হচ্ছে হিন্দুদের একটা অংশকে তুষ্ট করার চেষ্টা বা সেকুলার সাজার চেষ্টা এই মরণকালে এসে, মানে মরণকাল তো বটেই, ছাব্বিশে তো বিদায় হবেই, মানে এই সময় এসে সেকুলার সাজার চেষ্টা হচ্ছে যাতে করে আমি সব অংশের ভোটটা পাই, যদি আরও একবার ক্ষমতায় বসতে পারি। এই হচ্ছে ব্যাপার দর্শক, এই হচ্ছে ব্যাপার। আর সেকুলার সাজতে গিয়ে এখন মন্দির তৈরি, মসজিদ তৈরিতে বাধা পর্যন্ত দিচ্ছে টিএমসি। জানি না মুসলমান সমাজ এটা নিয়ে কি ভাববে, কি করবে। তবে হুমায়ুন কবির তাকে আজকে এই প্রশ্ন রাখা হয়েছিল যে আপনাকে তো সাসপেন্ড করা হয়েছে, আপনি কি করবেন? তো তার বক্তব্য দর্শক সামনে এসছে, একটু শোনাই। তিনি তো অনার রয়েছেন ওনার সিদ্ধান্তে। এবার আমি আপনাদেরকে একটু শোনাই উনি কি বলেছেন এই সাসপেন্ডের খবরটা পাওয়ার পরে।
অবশ্যই হচ্ছে।
हुमायूं दादा, आपकी आपकी ममता जी से मुलाकात हुई, बातचीत हुई है इस मामले पे भी?
नहीं नहीं।
दादा दादा हिंदी में एक बार बता दीजिए, नई पार्टी आप बनाएंगे, आप कह रहे हैं?
बनाऊंगी, दीजिए, नया पार्टी का लॉन्च कर देगी बहरमपुर टेक्सटाइल मोड़ में।
अच्छा, नया पार्टी बन चुका है आपका।
हाँ।
আজকে যখন আপনাকে ফোন করেছিল তার আগে কি পার্টির তরফ থেকে কোনো ডিসকাশন হয়েছিল কাল রাতে?
জানি না।
কিছু আগে
नहीं नहीं नहीं।
আপনাকে কখন নিমন্ত্রণ করেছিল?
তিন দিন মুর্শিদাবাদে রয়েছেন, একদিনও তার সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে কি আপনার?
না।
तो सर दादा आप यहाँ आप यहाँ दादा आप यहाँ कार्यक्रम में आए थे, आप यहाँ कार्यक्रम में आए थे, क्या यहाँ पे आपको सूचना दी गई कि आप सस्पेंड हो गए हैं पार्टी से?
না। नहीं नहीं, कोई अभी तक कोई सूचना नहीं दिया, मीडिया माध्यम में, आपका माध्यम में।
हाँ।
दादा आपको लगता है कि ये जो छह तारीख का कार्यक्रम था इसके कारण आप पे कार्रवाई हुई है?
किसके कारण वो जो कड़ा निर्णय लिया उनको पूछिए ना, मेरे को पूछने का
लेकिन लड़ाई अब तो बीजेपी और टीएमसी दोनों के साथ आज लेकिन पार्टी में आप आए, आपको मंच पे जगह नहीं दी गई, आप आए थे यहाँ ममता बनर्जी से मिलने भी, आपने कहा कि बुलाया
दोनों कोई विरोध करेगी।
मंच पे जगह नहीं मिली।
गया था आपको।
बुलाया गया, मैं आया तो देखा ना, अब गया तो इनको टाइम और पार्टी में निर्णय लिया तो मैं यहाँ क्या करूँगा?
কারণ আপনার কি মনে হচ্ছে, মূল কারণ কি? শুধু কি বাবরি মসজিদই মূল কারণ?
কোন কারণ ওটা যারা করেছে তাদের জিজ্ঞেস করুন, আমি কি করে বলবো? এত ব্যাখ্যা আমি কি করে বলবো?
মৌখিক কিছু বলেছে আপনাকে বহিষ্কার নিয়ে?
হ্যাঁ? না না, এটা আপনাদের মাধ্যমে।
হুমায়ুন দা এখন কোথায় যাবেন?
দাদা হঠাৎ করে কি ফোন এসেছিল আপনার কাছে? দাদা
আমি বহরমপুরে থাকবো। বহরমপুর।
দাদা ফোন করে আপনাকে বললো?
না, কিছু বলেনি।
अभी तक फॉर्मल कोई का आपको मैसेज
নেই নেই।
कोई मैसेज नहीं आया अभी तक आपके पास?
আপনি জানলেন কি করে দাদা, জানলেন কি করে?
আরে আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে, আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে এইভাবে সাসপেন্ড কোনো জান
এর জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
हुमायूं दादा,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
हुमायूं दादा एक महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো পঁয়ত্রিশ সিটে আমি লড়াই করব, আমার পার্টি লড়াই করব।
हुमायूं दादा एक आखिरी सवाल, एक आखिरी सवाल।
তার মানে উনি ওনার অবস্থানে অনড়, ওনার লড়াই হবে, একটা বিকল্প প্ল্যাটফর্ম উনি তৈরি করবেন, পার্টি নাকি তৈরি রয়েছে, ঘোষণা করবেন বাইশে ডিসেম্বর একশো পঁয়ত্রিশটি আসনে লড়বেন। তো জানি না মসজিদের যে মানে যেটা শিলান্যাস সেটা করতে পারবেন কিনা, তবে এটুকু বলতে পারি শিলান্যাস হোক বা না হোক, যে সেন্টিমেন্টটা উনি তৈরি করার চেষ্টা করেছেন সেটা কিন্তু হয়তো করে ফেলেছেন। কারণ করতে দিলে হবে, না করতে দিলেও মুসলিম সমাজ নিশ্চয়ই একটা অংশ, মানে মুসলিম সমাজ সবটা না বুঝলেও একটা অংশ বুঝবে যে এই দলটা কি দল অ্যাকচুয়ালি। হুমায়ুন কবির যেটা ওনার পলিটিক্স একটা এ তৈরি করার চেষ্টা করছেন যে টিএমসি বিজেপি একটা ব্যাপার রয়েছে, তারা এইভাবেই চলছে আন্ডারস্ট্যান্ডিং করে, সুতরাং আমাকে বিকল্প কিছু একটা করতে হবে, এটা ওনার ভাবনা। এখন ওনার এই ভাবনা উনি কীভাবে ছড়াবেন, মুসলিম সমাজ সেটাকে কীভাবে গ্রহণ করবে সেটা ভবিষ্যতে বলবে। তবে অনেকে দর্শক আপনারা বলে থাকেন যে হুমায়ুন কবির হয়তো ড্রামা করছেন, দেখবেন হয়তো শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসে ফিরে যাবেন বা তাকে ফিরিয়ে নেওয়া হবে, বা টিএমসি ওনাকে দিয়ে এটা একটা ড্রামা করাচ্ছে দলের তরফ থেকে, এটাও আপনারা কেউ কেউ বলছেন। কিন্তু আমার যেটা আজকের দিনে দাঁড়িয়ে মানে মনে হচ্ছে, বা আমি একটু খোঁজখবর নিলাম, আমার যেন কোথাও আর এটাকে ড্রামা পর্যায়ে লাগছে না, মনে হচ্ছে এটা সিরিয়াস জায়গাতেই চলে গেছে। এবং সাসপেন্ড যখন করেছে তো তার মানে, আর উনি বলেছেন আমি দল ত্যাগ করে দেবো, এমএলএ পদও ছেড়ে দেবো, এটা বলেছেন, দল ঘোষণা তো করবেন তো শুনলেনই। তো আমার মনে হয় এবার একটু সিরিয়াস জায়গাতেই চলে গেছে, হয়তো সত্যি উনি বিকল্প একটা জায়গা তৈরি করবেন। যারা টিএমসিকে পছন্দ করেন না, যারা বিজেপিকে পছন্দ করেন না, তাদের জন্য হয়তো একটা বিকল্প জায়গা হয়তো উনি তৈরি করতে যাচ্ছেন তার পলিটিক্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন দেখা যাক সেটা কি হয়। তবে আবারও বলবো শেষে, সেটা হুমায়ুন কবিরের ওনার ভাবনা উনি ব্যক্ত করছেন, এ নিয়ে আমার নিজস্ব কোনো মতামত নেই। কিন্তু আমি যেটুকু বুঝছি টিএমসির এই যে সাসপেনশন, এটা অ্যাকচুয়ালি হিন্দুদেরকে সন্তুষ্ট করার জন্য একটা পদক্ষেপ। যদি সত্যি সেকুলারিজম বা এইসব হতো তাহলে ববি হাকিম হাকিমকেও সাসপেন্ড করা হতো ওই রকম একটা কমিউনাল মন্তব্যের পরে, সেটা করা হয়নি। এটা জাস্ট শেষ মুহূর্তে এসে সেকুলার সাজার চেষ্টা করছে টিএমসি, সেই জন্য এই এই পদক্ষেপ, এটা আমার কোথাও মনে হয়েছে। দর্শক বলবেন আপনাদের মতামত, যা বলার অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।